আপনারা সবাই দেখেছেন এদেশের 18 কোটি মানুষের সম্পদ ডক্টর মিজানুর রহমান আজহারি সবে মাত্র দেশে প্রোগ্রাম শুরু করেছে। আমরা দেখেছি একটা কক্সবাজারে আর একটা যশোরে। লক্ষ লক্ষ মানুষ যখন তার দুটা কথা শোনার জন্য যাচ্ছে, তাকে নিয়ে এই ভণ্ড পীর সাদিকুর রহমান হাসিমি এমন একটা বাজে মন্তব্য করেছে যে ডক্টর মিজানুর রহমান আজহারির কেউ যদি কল্লাটা কেটে আমার হাতে দিতে পারে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে। কি কোনো মানুষ বলতে পারে? ভণ্ড পীররা মিজানুর রহমান আজহারিকে নিয়ে খেপা কেন? আমি যতটুকুন গবেষণা করার আমি দেখলাম যে ডক্টর মিজানুর রহমান আজহারি যেভাবে কথা বলছে আর দেশের মানুষ যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামীতে এই ভণ্ড পীরদের এই ভণ্ডামি এই দেশে আর টেকবে না। এমনি তো আমরা দেখলাম 2024 সালের 5ই আগস্টের পর থেকে এদেশের অনেক তথাকথিত ভণ্ড পীরের দরবার মাজার ভেঙ্গে টুকরো টুকরো করা হয়েছে। ডক্টর মিজানুর রহমানের এই আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে ভণ্ড পীরদের যেন খাওয়া নেয়া রাতের ঘুম সব বন্ধ হয়ে গিয়েছে। সম্মান দেবার মালিক কে বলেন তো? আল্লাহ যদি কাউকে সম্মান দেয় আপনি যতই চেষ্টা করেন ছিনিয়ে নিতে পারবেন না। আর আল্লাহ যদি আপনাকে অপমান করে আপনি যতই ধরে রাখার চেষ্টা করেন আপনি ধরে রাখতে পারবেন না। অত আইজু মাং তাসা অত দিল্লু মাং তাসা বেয়াদিকাল খায়র। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, যাকে ইচ্ছা তিনি অপমান করেন। এই যে বেয়াদিকাল খয়ের, সমস্ত কল্যাণ যেন কার হাতে? ডক্টর মিজানুর রহমান আজহারির এই জনপ্রিয়তা দেখে আপনি যত কিছুই করেন না কেন এক চুল পরিমাণ তার জনসমর্থন আপনি কমাতে পারবেন না। জাহিলিয়াতের যুগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন থেমে যান, তিনি যেন দিনের প্রচার প্রসার বন্ধ করে দেন। এই জন্য সেই সময়ের পার্লামেন্ট নাম হলো দারুণ নদওয়া। আবু জাহেল নিজেই সেই পার্লামেন্টে পার্লামেন্ট মেম্বারদের নিয়ে আইন পাশ করলেন, আবদুল্লাহর বেটা মোহাম্মদ রে যে হত্যা করতে পারবে তাকে 100 লাল উট দেয়া হবে। কারোর যেন হাত উঠছে না। অমর হাত তুলে ফেললেন। নবীজির কি কোনো অপরাধ ছিল?
নবীজি তো কথাগুলি বলছিলেন ওই আল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, বলেন আল্লাহু আকবার। নবীজি তো এক কথাই বলছিলেন, কুলু, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহ ব্যতীত আর কেউ নেই। তুফলিহুন, তোমরা সবাই সফল হবে যদি এই কথা তোমরা বলতে পারো। এই কথা বলার অপরাধে নবীজিকে তারা তাদের দারুণ নাদওয়ার পার্লামেন্টে আইন পাশ করলেন, দুনিয়ার থেকে বিদায় করে ফেলবে। নবী নেই, রসুল নেই, নায়েবে নবী হিসাবে আলেমরাও আজ ওই টার্গেটেই যেন পড়ছে। যুগে যুগে যারা এই আল্লাহর কথা বলেছেন, বাতিলরা একটা গোষ্ঠী মোটেও এটা নিতে পারে নাই, তাদেরকে টার্গেট করে রেখেছিল যেভাবেই হোক তাদের মুখ বন্ধ করাই লাগবে। নবী নেই, রসুল নেই, নায়েবে নবী হিসাবে, নায়েবে রসুল হিসাবে আজ আলেমরা আছে না নেই? তারা আল্লাহর ইসলাম প্রচার করতে গিয়ে, আল্লাহর কথা বলতে গিয়ে, হকটা জাতির সামনে তুলতে গিয়ে তারাও নবী রসুলদের মতো লাঞ্ছিত, অপমানের শিকার হবেন, এটাই স্বাভাবিক। কথা কি আপনি শুনতেছেন? আপনি যে হক, আপনার দাওয়াতে যে কাজ হচ্ছে আপনি বুঝবেন কি করে? বোঝার অন্যতম মাধ্যম হচ্ছে বাধা। আপনি যে হক কথা বলতে পারছেন এটা আপনি বুঝবেন কি করে? আপনার যে কাজে, দাওয়াতে যে কাজ হচ্ছে আপনি বুঝবেন কি করে? আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার প্রতি অ্যাটাক হবে। কথা কি শুনতেছেন? একটা নবী একটা রসুলের জীবনী আমারে আপনি দেখাতে পারবেন না যে তারা শুধু দাওয়াত দিয়ে গিয়েছে, তাদের কেউ অ্যাটাক করেনি। আল্লাহর কথা বলতে গেলেই, হক কথা জাতির সামনে তুলতে গেলেই গ্রুপ হয়ে যাবে দুইটা। একটা আপনাকে ভালোবাসবে, আর একটা আপনাকে যেভাবেই হোক তাড়িয়ে দেবে, আপনার মুখ বন্ধ করবে। এটা তখন থেকে নিয়ে এখন কেয়ামতের আগ পর্যন্ত চলতেই থাকবে, এই যে হক আর বাতিল। আপনি কথা কি শুনতেছেন? কি অবস্থা এ দেশে শুরু হয়ে গেছে চিন্তা করেন। যদি 2024-এর 5-এর আগে হতো তাও মেনে নেওয়া যেত। এখন এই দেশে যখন মানুষ সবাই সবার অধিকার প্রতিষ্ঠার পক্ষে কথা বলতে পারছে, মানুষের বাক স্বাধীনতা মানুষ যখন ফিরিয়ে পেয়েছে, সেই সময় কি করে কি পীর না ক্ষীর আল্লাহ ভালো জানে। আপনি চিন্তা করেন তো, 10 লক্ষ টাকা সে মাহফিলে এরকম ওপেনে বলছে, ডক্টর মিজানুর রহমান আজহারির গলা যে কেটে 3 টুকরো করতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে।
আমরা দেশের দায়িত্বে যারা আছে তাদের কাছে আহ্বান জানাই, এ ভণ্ডদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক। এরা এই সাহস পায় কি করে? দাবি করছে আশেকে রসুল, রসুল যা করেছেন কোনো একটা তাদের ভেতরে নেই। আল্লাহ রসুলকে ওই রকম মানে ঘরে বসে শুধু হুকুর হাকার করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শ্রেষ্ঠ মিশন ছিল আন আকিমুদ্দিন, আল্লাহর দিন যেন জমিনে প্রতিষ্ঠিত হয়। আর এই সমস্ত মাজার পূজারি যারা, এ ভণ্ডগুলো খাওয়া দাওয়া ছাড়া কোন কাজটা আছে আমার বলেন তো? ইসলামকে মিটিয়ে ফেলার সর্বাত্মক প্রচেষ্টা চলছে, আমরা দেখিনি ওদের মুখ খুলতে। আল্লাহর ইসলাম যেন জমিনে জিন্দা হয়, আল্লাহর বিধান দিয়ে যেন সমাজ চলে, রাষ্ট্র চলে। আপনি কোনো পীরের কি কোনো হিডিং পেয়েছেন? সরকারি জরিপে 48,000 পীরের দরবার এই দেশে আছে। এমনও দেশ আছে 48,000 মানুষই নেই। আমরা এই সমস্ত মাজার পূজারি যারা ভণ্ড, আমরা তাদের শাস্তির দাবি করছি। এবং যে সমস্ত মাজারে খানকায় ধর্মের নামে শিরক এবং বিদাত 180 মাইল বেগে চলছে, এ সমস্ত মাজারগুলিকে নিষিদ্ধ করা হোক। বলেন না কেন? ইসলামের সবচেয়ে বড় দুশ্মন এই সমস্ত মাজার। আর এই খানকায় যারা পীর সেজে বসে আছে, কিসের পীর? আর এদেশের মাজলুম আলেম যারা, আল্লাহ যেন তাদেরকে সকল ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করে। আমরা চরম এক পরীক্ষায় পড়ছি। বিশেষ করে আমরা যারা কথা বলতে পারি মানুষের সামনে, আমরা খুব বিপদে আছি। আমাদের মনের অবস্থা এক আল্লাহ ছাড়া আর কেউ বোঝে না, কিচ্ছু বলতে পারছি না, কোনো কিছুই বলা যাচ্ছে না। আমরা হয়তো মনে করেছি 2024-এর পরে দেশ স্বাধীন হয়েছে, এখন সব ওপেনে, না, বলা যাচ্ছে না। এক শ্রেণীর মানুষ আছে আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, কোনো কথাই বলতে দিচ্ছে না, বলতে গেলেই তারা অ্যাটাক করছে, গাড়ি ভাঙ্গার হুমকি দিচ্ছে অনেকভাবে। আমরা খুব কষ্টে আছি। আল্লাহ যেন আমাদেরকে অন্তত এ দেশের 18 কোটি মানুষের দিকে তাকিয়ে আল্লাহর কথাগুলি প্রচারের একটা মাধ্যম যেন আল্লাহ সামনে আমাদের করে দেয়। সবাই বলেন আমিন। আমরা কথাই ছিলাম, আল্লাহ তাআলা বলেন, ওহে ইমানদারগণ, কিছু পীর আছে, ধর্ম ব্যবসায়ী আছে, বৈরাগী আছে, যারা অন্যায়ভাবে শুধু খায় আর হুক্কুর হাক্কার করে। ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, আর তাদের কাজ হচ্ছে আল্লাহর পথে বাধা সৃষ্টি করা, মানে আল্লাহর বিধান যেন জমিনে চিন্তা না হয়। এই আয়াত থেকে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহর বিধান যদি জমিনে জিন্দা হয়, আল্লাহর ইসলাম যদি ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সংসদ ভবন পর্যন্ত চলে যায়, তাহলে এরা সমসাময়িক যে ভণ্ডামি করছে এ দেশে আর চলবে না। আপনি কথা কি শুনতেছেন? যে সমস্ত মানুষ আল্লাহর ইসলাম দিয়ে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, ইউনিয়ন পরিষদ থেকে সংসদ ভবন চলুক, যারা চায় না, না চাবার পিছনে অন্যতম কারণ হচ্ছে ওরা যা করছে, ইসলাম দিয়ে যদি এগুলি শতভাগ পরিচালিত হয় তাহলে এগুলি আর দেশে চলবে না। আপনি কথা কি শুনতেছেন? এজন্যে বিভিন্ন পীরের নামে ভণ্ড পীররা, ওদের মাথা কিন্তু খারাপ হয়ে গেছে। ওরা এমনি আজহারীর মাথা কাটার জন্য 10 লাখ টাকা বাজেট দেয়নি, মাথা কাটতে পারলেই 10 লাখ, আরও যে সামনে কি দেবে আল্লাহ ভালো জানে। এ দেশে আরো এরকম আরো অনেকে আছে মাথা খারাপ হয়ে গিয়েছে, কারণ ওরা যা করছে খাপের খাপ মন্তাজের বাপ মিলে যাচ্ছে। ইসলাম যদি কোনোভাবে বাংলাদেশে শতভাগ প্রতিষ্ঠিত হয়ে যায়, ওরা যা করছে এ দেশে 24 ঘন্টা চলবে না। আপনি কথা শুনতে পারছেন? কারণ ইসলাম একটি শান্তির ধর্ম, মানব জীবনের পরিপূর্ণ এটি একটি কি জীবন ব্যবস্থা না? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আপনার আমার জীবনের পরিপূর্ণ একটা কি জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. আপনার ব্যক্তি জীবন থেকে একেবারে রাষ্ট্র জীবন, রান্নাঘর থেকে একেবারে আজরাইল, জাহান্নাম থেকে বেঁচে আপনি জান্নাতে যাবেন, কোনো কথা ইসলাম ধর্মে নেই নাকি? কোনো কথা বাদ আছে? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলেন, আজ আমি আমার দিনকে পরিপূর্ণ করলাম। কে বলছেন? মানব জীবনের যত যত কিছুর দরকার আল্লাহ বলেন সব আমার দিনে, আমার ইসলামে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। তো সেই দিন, সেই আল্লাহর ইসলাম যদি আগামীতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, যারা বিরোধিতা করছে এমনি করছে না, ওরা ভালো করে জানে যে আমরা যা করছি আমাদের এই কাজ কাম কাজ কারবার আগামীর এই দেশে হয়তো আর চলবে না। এই জন্য মাথা খারাপ হয়ে গেছে। আপনি শুনে অবাক হবেন, নামাজ পড়ছে কোরআনের তেলাওয়াত দিয়ে, অথচ কোরআনের সমাজ রাষ্ট্র চায় না। এরকম মানুষ যদিও দিনাজপুরের এই ফুলবাড়িতে নেই, দেশের অন্য জেলাগুলির ভিতরে আছে। হ্যাঁ, কোরআনে তেলাওয়াতবিহীন নামাজ হবে? আপনি যে নামাজেই পড়েন না কেন, একেবারে ফজর থেকে এশা, এশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ, যে নামাজেই বলেন, কোরআনের তেলাওয়াতবিহীন কোনো নামাজ হয়? অথচ নামাজ পড়ছেন কোরআনের তেলাওয়াত দিয়ে। কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের কথা বললে তখন আপনি রাগ করেন কেন ভাই? এ কথাগুলি বললেই আপনারা একটা গোষ্ঠীকে ইন্ডিকেট করেন কেন? নবীজির মতো মানুষ 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে, কেউ অস্বীকার করতে পারে? বলেন না কেন? তো নবীজির মতো মানুষ যদি কোরআন দিয়ে 10 বছর সমাজ রাষ্ট্র চালিয়ে থাকে, আমরা রসুলের উম্মত না সবাই? বলেন না কেন? তাহলে আর রসুল যে কাজ করেছে তা কি আমাদের জন্য করা জরুরি না? তাহলে এই কাজ যারা করে আপনি তাদের নিয়ে বাজে মন্তব্য করছেন কেন? তাদের এখনো ট্যাগ দিচ্ছেন কেন? হোয়াই কেন? বিবেকের তালা কখন খুলবে? আল্লাহ প্রদত্ত সিলেক্টেড ঘোষিত একজন নেতা হচ্ছেন মোহাম্মদুর। চোখ বন্ধ করে রসুলুল্লাহকে ছাড়া পৃথিবীর আর কোন নেতাকে ওইভাবে মানা জায়েজ নেই, এটা ইসলামে হারাম করে দিস. একজন মাত্র নেতা আল্লাহ প্রদত্ত ঘোষিত, তিনি হচ্ছেন মোহাম্মদুর, যার চরিত্রে আদর্শে কোনো কি নেই। বলেন না কেন? তাকে বাদ দিয়ে আপনি যাকেই মানছেন চোখ বন্ধ করে মানতে পারবেন না, আপনাকে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে মানতে হবে। আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, কথাটা কার? কোরআনে আছে তো। আকিমুদ্দিন, এ কথাটা কার? তো যে আল্লাহর কথা আকিমুস সালাহ, সেই আল্লাহর কথাই তো আকিমুদ্দিন। তো আপনি আকিমুস সালাহ করতে আপনার কোনো সমস্যা নেই, আকিমুদ্দিন প্রতিষ্ঠার বেলায় আপনার মাথা ব্যথা কেন? আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনি কি এখনো মুসলিম হতে পেরেছেন? না। নামাজের কথা বললে কোনো অসুবিধা নেই, রোজার কথা বলেন অসুবিধা নেই, কিন্তু আকিমুদ্দিন প্রতিষ্ঠার কথা বললেই এক শ্রেণীর মানুষ ঠিক থাকতে পারে না, রেগে যায়। হুজুর অমুক দলের কথা বলছে। আরে ভাই, এখানে দল মত নির্বিশেষে সবার জন্য তো আল্লাহর কথা। এ কোরআন কি কোনো দলের, কোনো গোষ্ঠীর? ইসলাম কি কোনো দলের, কোনো গোষ্ঠীর? সবার জন্যে না? একটু বিবেক খাটান, বুদ্ধি খাটান, একটু চিন্তা করতে শিখুন। করার কথা কি আর আপনি করছেন কি? আল্লাহর ফাইনাল কথা, মা আতাকুমুর রসুল, রসুল তোমাদের জন্য জানিয়ে এসেছে, ফাখুদু, অতঃপর গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যেটা ছেড়ে দিয়েছে তা ছেড়ে দাও, বর্জন করো। কথা কার? তো রসুল যা করেছেন উম্মত হিসাবে আপনি তা করবেন না? বলেন না কেন? শুধু রসুল কি নামাজ পড়েই গিয়েছেন নাকি? রমজানে রোজা রেখেছেন আর ওই হজ উমরা করেছেন, আর কিচ্ছু করেননি নাকি?
রসুলের সুপারিশ যদি পেতে চান ভাই, এত সহজে পাবেন না, এত সহজ না, এত সহজ না। বিবেকের তালা কবে খুলবে? রসুল যা করেছেন আপনাকে তাই করতে হবে, তিনি যেটা করেননি ওর ধারে যাওয়া যাবে না। রসুল নামাজও পড়েছেন, রোজাও রেখেছেন, হজ উমরাও করেছেন। রসুল আল্লাহর বিধান দিয়ে 10 বছর দেশও চালিয়েছেন। বলেন না কেন? আপনি শুধু আগের গুলো মানবেন আর পরেরটা মানবেন না, কেমন লাগে না বলেন তো? আল্লাহ তাআলা যেন অত্র কথাগুলি আমাকে সহ সকলকে বুঝবার, বাস্তব জীবনে আমলের তিনি তৌফিক দান করে।